ধর্ম যার যার, উৎসব সবার। সিরাজগঞ্জ মহাপ্রভুর আঁকড়ায় প্রধান অতিথির বক্তব্যে রুমানা মাহমুদ। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। শুক্রবার উনত্রিশ আগস্ট দু সিরাজগঞ্জ মহাবতার ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উপলক্ষে রচনা, চিত্রাঙ্কন ও গীতাপাঠ প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সিরাজগঞ্জ সদর আসনের সাবেক এমপি এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সভাপতি রুমানা মাহমুদ বলেন,
রেকর্ড করে রাতের বেলায় ড্রোন দিয়ে এটা পাশের দেশে পাঠিয়ে দেন, বাংলাদেশের সিরাজগঞ্জের পূজাটা কেমন হয়। অনেক সময় পূজা আসলেই তো একটা নাটক শুরু হয়, মন্দির ভাঙা হয়, মূর্তিকে ভাঙা হয়, এটা একটা খেলা, এটা একটা নিউজ, অতিষ্ঠ করে রাখে। আমরা এক মাস আগের থেকে কমিটি করি, কমিটি করে বাড়ি পাহারা দেই, মন্দির পাহারা দেই। আমাদের বিএনপির ছেলেরা, তৃণমূলের ছেলেরা, নেতারা সারাদিন এগুলো করেন। কেন এটা কেন করতে হবে? কেন বংশানুক্রমে আপনারা এখানে আছেন? আপনাদের যে বাড়ির ইট, আপনার শ্বশুর মশাই তার বাবা করে গেছেন, ওগুলো আর ইট নয়, সেটাকে রক্ষণাবেক্ষণ করছেন আপনার স্বামী। এটা পাথর, দামি পাথরে পরিণত হয়েছে। এক নিমেষে কারো বাড়ি ভেঙে দিবে তা হবে না।
সনাতন হিন্দু ধর্মের উৎসব সবার। আগেকার দিনে পাড়া মহল্লার প্রতিবেশীরা একসাথে বসবাস করতেন এবং একসাথে সকল ধর্মীয় উৎসবে মেতে উঠতেন। তাদের মধ্যে ছিল না কোনো দ্বিধাদ্বন্দ্ব। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মের মানুষ একসাথে মিলেমিশে বসবাস করতেন। তেমনি করে হিন্দু ধর্মাবলম্বীদের সকল ধর্মীয় উৎসবে আমরা যেন সবাই মিলেমিশে একসাথে উদযাপন করতে পারি এবং কেউ যেন প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজায় বিশৃঙ্খলা, অরাজকতা সৃষ্টি করতে না পারে, সেটিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে আমাদের, এমনটাই প্রত্যাশা করেছেন সবার প্রতি। এ সময় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনতার মেয়র সাইদুর রহমান বাচ্চু, জেলা বিএনপির সহসভাপতি শ্রী অমর কৃষ্ণ দাস, জন্মাষ্টমী উদযাপন কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট কল্যাণ সাহা, বাবু নরেশ ভৌমিক, আনোয়ার হোসেন রাজেশ, হীরক গুণ, রিঙ্কু কুণ্ডু, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এম এ মান্নান খান প্রিন্স প্রমুখ। এরপর প্রতিযোগিতায় বিজয়ী কচিকাছাদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি এবং সবশেষে সবাই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন।